আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা 2025 সালে নতুন ভোটার হয়েছেন তাদের সকলেরই মোবাইলে ছবি তোলার পরে একটি SMS পাঠানো হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস থেকে। সো এই SMSটি আপনাদের ফোনে কেন পাঠানো হয়েছে, SMSটি পাঠানোর পর আপনার কী করতে হবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথমে চলুন আপনাদেরকে মেসেজটা আমি একটু পড়ে শুনাই, তারপর আপনাদেরকে বিস্তারিতভাবে বলতেছি। সো 105 নাম্বার থেকে একটি SMS পাঠানো হয়েছে আপনাদের সকলের ফোনেই, আমার ফোনেও কিন্তু পাঠানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে তারা SMS এর মাধ্যমে বলতেছে আপনার আবেদনের NIDFN, তারপর হচ্ছে আপনার ফর্মের নাম্বারটা, পরবর্তী ধাপ সম্পূর্ণের জন্য দয়া করে আবেদনের কপি ও প্রয়োজনীয় সকল দলিলাদি সহ থানা অথবা উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করুন। তারপরে লিখে দিচ্ছে ইসি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস থেকে মেসেজটা পাঠানো হয়েছে, সেটা তারা এখানে বলে দিয়েছে। তো এরপর দেখতে পাচ্ছি আরও একটি মেসেজ এখানে রয়েছে। সেই মেসেজে তারা বলতেছে আপনার এলাকায় ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025 তথ্য সংগ্রহ শেষ। ভোটার না হয়ে থাকলে আবেদনকৃত ফর্মটি নিয়ে আপনার এলাকার তথ্য সংগ্রহকারীর নিকট 5/3/2025-এর মধ্যে জমা প্রদান করার জন্য অনুরোধ করা হলো, ইসি বাংলাদেশ। সো এখন আসি এই মেসেজটি পাঠানোর কারণ কি আপনাকে। সো এই মেসেজটি পাঠানোর কারণ হচ্ছে আপনারা যারা এই কাগজপত্রগুলো জমা দিয়েছিলেন NID card করার জন্য, ছবিও তুলেছেন, এই ছবি তোলার পর আপনাদের সকল কাগজপত্রগুলো অনেক সময় দেখা গেছে আপনাদের যারা কাগজপত্রগুলো জমা দিয়েছেন তাদের অনেক ক্ষেত্রে কোনো একটা ডকুমেন্ট কম হয়ে থাকলে, যদি কোনো একটা ডকুমেন্ট আপনার কম থাকে সেক্ষেত্রে NID কার্ডের ইনফরমেশনগুলো দিতে কিন্তু সমস্যা হয়। সো যার জন্য আপনাদের সকলকে SMSটা পাঠানো হয়েছে যাতে আপনাদের যদি কোনো ডকুমেন্ট কম দিয়ে থাকেন সেক্ষেত্রে সেই ডকুমেন্টটা যাতে আপনারা সেখানে জমা দিয়ে আসতে পারেন, অর্থাৎ তথ্য সংগ্রহকারীর কাছে আপনার যদি কোনো ডকুমেন্ট আপনি কম দিয়ে থাকেন বা কোনো কিছু যদি আপনার কম থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেই ডকুমেন্টটা নিয়ে সেখানে জমা দিয়ে আসবেন, তা না হলে কিন্তু আপনার NID card তৈরি হতে টাইম লাগবে। সো আপনার সকল ডকুমেন্ট আপনি অবশ্যই দিয়ে দিবেন, কারণ সব ডকুমেন্ট যদি আপনি না দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার NID কার্ডটিতে আপনার ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে পারবে না, যার কারণে আপনি আপনার NID কার্ডটিও কিন্তু হাতে পাবেন না। সো এই মেসেজটি যাদের ফোনে দেওয়া হয়েছে তারা সবাই আপনাদের সকল কাগজপত্রগুলো সঠিকভাবে জমা দিয়েছেন কিনা একটু দেখে নেবেন। যদি কেউ কাগজপত্র কম দিয়ে থাকেন সেই ক্ষেত্রে খুব দ্রুত আপনাদের কাগজপত্রগুলো আপনার নির্বাচন কমিশন অফিস অথবা আপনার যে ওয়ার্ড বা ইউনিয়ন আছে সেখানে যে তথ্য সংগ্রহকারী আছে তার কাছে জমা দিয়ে দিবেন, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। আর যাদের কাগজপত্রগুলো আপনারা সঠিকভাবে জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা আপনাদের কিছু করতে হবে না। শুধুমাত্র যারা কাগজপত্র কম দিয়েছিলেন তাদের ক্ষেত্রে কাগজপত্রগুলো জমা দিতে হবে। সঠিকভাবে কাগজপত্র জমা দেওয়ার কিছুদিন পরই আপনি আপনার NID কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করতে হয় এই প্রসেস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আছে, সেই ভিডিও দেখে কিন্তু আপনি খুব সহজেই অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।